সম্প্রতি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সম্পর্কে এক চাঞ্চল্যকর সংবাদ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। এই সংবাদে জানা যাচ্ছে যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি দলের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব হরিয়ানার রাজনীতিতে হস্তক্ষেপ করেছেন এবং সেখানে টিকিট বন্টনের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তবে এই টিকিট বন্টনকে কেন্দ্র করে বিশাল টাকার লেনদেন হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই জনমনে চর্চা শুরু হয়েছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। প্রকৃত চিত্র কি তা ইতিমধ্যে প্রকাশ্যে না আসলেও এই গুরুতর অভিযোগ নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতেও ব্যাপক চর্চা শুরু হয়েছে। এ প্রসঙ্গে সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী কী বলেন? বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব কি হরিয়ানা রাজ্যে বিজেপি দলের টিকিট বন্টনের ক্ষেত্রে কোনো ধরনের ঘুষ কিংবা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছেন? এ সম্পর্কে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এই সম্পর্কে তিনি যে অভিমত ব্যক্ত করেছেন।
যাবে কারোর কারোর দাবি। এই প্রথম হরিয়ানা নির্বাচনে আমরা যদিও সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং সেটা সম্পর্কে আমাদের কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, আমরা তার সত্যতাও যাচাই করিনি। সেটার পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করি, হরিয়ানা নির্বাচনে ক্ষমতাসীন দলের একজন বিক্ষুব্ধ প্রার্থী তিনি একশো কোটি টাকা ত্রিপুরায় এসেছে, এই প্রসঙ্গে সমালোচনার সুরে আসছে ত্রিপুরা রাজ্যের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাম। এই প্রথম ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই টিকিট বিক্রি, অর্থাৎ সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে, বিধানসভা নির্বাচনে নমিনেশন পাওয়ার ক্ষেত্রে টিকিট বিক্রির টাকা ত্রিপুরা রাজ্যে এই প্রথম আসছে। এতে কি ত্রিপুরা রাজ্যের নির্বাচনী বা রাজনৈতিক পরিবেশ অগ্রগতি লাভ করলো বলে আপনি মনে করেন?
না, এটা দেখুন, এই যে যেটা বললেন আপনি, নাম বলেননি, বিপ্লব কুমার দেব, আমাদের মহামান্য প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের বর্তমান লোকসভার সাংসদ, তার নামে আসছে। আমিও ভিডিও দেখেছি, কিন্তু আমিও আমারও যাচাই করার কোনো সুযোগ হয়নি, ফ্যাক্ট চেক আমি করিনি, দেখেছি। তো এখন যে প্রশ্নটা আসছে, আপনি প্রশ্ন করার পর, কেজরিওয়াল এবং এই যে হেমন্ত সোরেন, কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, হেমন্ত সোরেন তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এখন আবার নতুন হয়েছেন আবার, তাদের বিরুদ্ধেও এরকম ভাবে অভিযোগ তুলেছে।
প্রমাণ ইত্যাদি দিতে পারেনি, করতে পারেনি এখনো না। সেই অভিযোগের ভিত্তিতে কেজরিওয়ালকে জেলে ঢোকানো হয়েছে, হেমন্ত সোরেনকেও জেলে ঢোকানো হয়েছে। তার বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লেগেছে। আপনার এই বক্তব্যের প্রেক্ষিতে আমার বক্তব্য থাকবে, হ্যাঁ, বিপ্লব কুমার দেব একশো কোটি টাকা পেয়ে গেছে, তার কোথাও ইয়েতে হয়েছে, আমি এ কথা বলবো না, এটা আমার বলার ইয়ে নেই। কিন্তু এটা গুরুতর অভিযোগ, বিপ্লব দেবের বিরুদ্ধে কেন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লাগবে না? এবং এই কথাটা বলার পেছনে একটু যে কি বলে না, একটা প্রাইমা ফেসি একটা সন্দেহ তৈরি হয়। এই যে কদিন আগে যোগী আদিত্যনাথ এসেছিলেন একটা মন্দির উদ্বোধন করার জন্য, সেই কর্মসূচিতে এই বিপ্লব বাবু দিল্লি থেকে এসছেন, আমি শুনেছি, আমি জানি না কতটুকু ঠিক, আমাকে আরেকজন বলেছেন যে শুধু যোগী আদিত্যনাথ চার্টার্ড ফ্লাইটে আসেননি, বিপ্লব কুমার দেবও নাকি ওই প্রোগ্রাম আসার জন্য একটা এরকম চার্টার্ড ফ্লাইটে এসছে। তো দিল্লি থেকে তো মানে আসার জন্য ওই দিন আমিও এসেছি দিল্লি থেকে, এই যে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস হয়ে ভায়া গুয়াহাটি। যদি ওই প্রোগ্রামে আসতে চান বিপ্লব বাবু ওই প্রোগ্রাম ওই ফ্লাইটে আসতে পারতেন বা আগের দিন আসতে পারতেন, কিন্তু কি? এবং দেখলাম সেই বরকাঠালের প্রোগ্রাম বিপ্লব বাবুকে বক্তৃতাও করতে দেওয়া হয়নি, কিন্তু চার্টার্ড ফ্লাইটে আসলেন, তাইলে এটার সাথে কোনো না কোনো একটা সম্পর্ক বোধহয় একটা মনে হচ্ছে। বাবারে বাবা, এত টাকা পাচ্ছে কোত্থেকে?